আগুনে পুড়ল একটি বাড়ি। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে ওই বাড়িতে আগুন লেগেছে। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে হরিহরপাড়ার গোবিন্দপুর এলাকায়। জানা যায়, বৃহস্পতিবার সকালে বাড়িতে হঠাৎ করেই আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে গোটা বাড়িতে। স্থানীয় বাসিন্দারা চিৎকার শুনে ঘটনাস্থলে ছুটে আসেন। আগুন নেভানোর কাজে হাত লাগায় গ্রামের বাসিন্দারাও। ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় বাড়িতে থাকা ফ্রিজ, ফ্যান, ইলেকট্রিকের সরঞ্জাম সহ প্রয়োজনীয় নথিপত্র।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
অনেক হবে, সব পুড়ে কিছুই তো নয়। ফ্রিজ পুড়েছে, ডাইনিং পুড়েছে, চেয়ার পুড়েছে, 5টা ফ্যান ছিল, বড় একটা স্ট্যান্ড ফ্যান ছিল, কাগজপাতি ছিল, বাক্সতে ডকুমেন্টস ছিল, ঘরের ছাদ ধসে গেছে। সঠিক বলতে পারছি না কিসে থেকে লাগলো।
আচ্ছা আচ্ছা।
আগুন কারেন্ট থেকে লেগেছে, এখন ফ্রিজ থেকে লেগেছে কি পাংখা চলছিল না তো। 5 লাখ টাকা হবে।
দেখলাম।
আগুন লেগে গেছে যতটা সম্ভব প্রাথমিকভাবে আমরা জানতে পারছি, যেটা শর্ট সার্কিটের ভাবেই লেগেছে, ইলেকট্রিকের কোনো ফল্ট থেকেই আগুন লেগেছে এই বাড়িতে।
ফ্যান তুলছিলেন না যে।
আমরা খবর পেয়ে এসে দেখছি বাড়ির প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়েছে। বাড়ির ওয়াল এবং ছাদ প্লাস্টার সব ধসে গেছে এবং বাড়ির যে আসবাবপত্র, ফ্রিজ, যেগুলো দরকারি জিনিসপত্র এবং কাগজপত্র সব কিছুই পুড়ে নষ্ট হয়ে গেছে। এটা আমরা এখানে এসে দেখলাম। ক্ষয়ক্ষতির পরিমাণ 4 থেকে 5 লক্ষ টাকার মতো আন্দাজ করছি আমরা। বাড়ির মানুষ বিদেশে থাকে, পরিযায়ী শ্রমিক, বাড়িতে পুরুষ মানুষ নাই বললেই চলে। গ্রামের মানুষরা, আশেপাশের মানুষরা এসে এই আগুন নেভানোর কাজে সাহায্য করেছে।